প্রায় সারা বছর ধরে সবজি বাজারে গেলে যে সবজিটি আমরা দেখতে পাই সেটি চাল কুমড়ো। কচি চাল কুমড়ো থেকে শুরু করে পাকা চাল কুমড়ো, যে চাল কুমড়োর ত্বক সাদা হয়ে যায়, যেটিকে আমরা অনেকেই পুর কুমড়ো বলে থাকি, যেটি খেতে একটু টক টক লাগে, সেই পাকা চাল কুমড়ো পর্যন্ত পুষ্টিগুণে ভরপুর। চাল কুমড়োতে প্রচুর পরিমাণে জল থাকে, এই জল মিনারেলে ভরপুর। এছাড়া এই জলে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের শরীর থেকে টক্সিন দূর করতে পারে। অনেকেই শরীর থেকে টক্সিন দূর করার জন্য নানা ধরনের ডিটক্স ওয়াটার পান করে থাকেন। এই পাকা চাল কুমড়ো বা পুর চাল কুমড়োর জলও একটা উচ্চমানের ডিটক্স ওয়াটার, এটাও অবশ্য অনেকে পান করে থাকেন। তবে আমরা যদি এই পাকা চাল কুমড়ো রান্না করে খাই, তাহলেও এর পুষ্টিগুণগুলো আমরা পেতে পারি। আমরা সকলেই জানি যে ভিটামিন সি আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। চাল কুমড়োতে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে, তাই চাল কুমড়ো খেলে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। চাল কুমড়ো খেলে আমাদের শরীর ঠান্ডা থাকে, আমাদের মস্তিষ্কও ঠান্ডা থাকে। তাই চাল কুমড়ো খেলে আমাদের মস্তিষ্ক সুস্থ থাকে। পেটে আলসারের সমস্যা থাকলে সেই আলসারের সমস্যা দূর হয়। এছাড়া আমাদের এনার্জি বৃদ্ধি পায়, ফুসফুস সুস্থ থাকে, হজম শক্তি বৃদ্ধি পায়। যারা ওজন কমাতে চান তাদের জন্য চাল কুমড়ো উপকারী। চাল কুমড়ো খেলে ওজন কমে। এছাড়া দৃষ্টিশক্তি বৃদ্ধি পায়, রক্তে কোলেস্টেরলের মাত্রাও কমে চাল কুমড়ো খেলে। যাদের উচ্চ রক্তচাপের সমস্যা রয়েছে তাদের জন্য চাল কুমড়ো উপকারী। ডায়াবেটিস নিয়ন্ত্রণ রাখে চাল কুমড়ো। আমাদের দৃষ্টিশক্তি বৃদ্ধিতেও সাহায্য করে চাল কুমড়ো। যাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা রয়েছে তারা চাল কুমড়ো খেলে উপকৃত হবেন। এছাড়াও আমাদের হার্টের জন্যও চাল কুমড়ো উপকারী। আর এই সমস্ত গুণাবলীর জন্যই আমাদের সকলেরই কম বেশি চাল কুমড়ো খাওয়া প্রয়োজন। আর এই চাল কুমড়ো যদি আমরা নিজে হাতে কোনো রকম রাসায়নিক ও কীটনাশক ব্যবহার না করে চাষ করতে পারি, তাহলে তার সব পুষ্টিগুণগুলো আমরা পেতে পারি। আর বাজার থেকে কেনা চাল কুমড়োতে নানা ধরনের কীটনাশক ও রাসায়নিক ব্যবহার করা হয়ে থাকে, তাই স্বভাবতই তাদের পুষ্টিগুণগুলো আমরা সব পাই না।